আমরা ত্রাণ নিয়ে বস্তির এই দুর্দশাগ্রস্ত ভাইবন্ডদেরকে দেখার জন্য। তারা তো বিপদে পড়ে গেছে। গরীব মানুষরাই থাকে এখানে। এখানে তো আর কোনো উচ্চবিত্ত পরিবারের লোকেরা থাকে না। আমরা জানি যে এখানে কারা থাকে। তো হয়তো কারণ পরে জানা যাবে কি কারণে এই আগুন কোথা থেকে উৎসুতপ্রভাত হলো না হলো এটা কি সাপোর্টাইজ নাকি এটা আসলেই কোনো দুর্ঘটনা। এই ব্যাপারে আমরা কোনো মন্তব্য করতে চাই না কজটা ফাইন্ড আউট করা উচিত যে কীভাবে আগুনটা লাগলো এর জন্য কোনো বিশেষ কারণ দায়ী আছে প্রথম কথা এটা দুই নম্বর হচ্ছে যে মানুষগুলা যে আপাতত বিপদে পড়ে গেল আমরা আমাদের সামাজিক নৈতিক দায়িত্ব মনে করেছি তাদের পাশে এসে দাঁড়ানো আমরা এই খবর পাওয়ার সাথে সাথেই আপনারা চিনেন ওনাকে ডাক্তার এস এম খালেদ তিনি এই এলাকায় আলহামদুলিল্লাহ জামাতে ইসলামের প্রতিনিধিত্ব করবেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি তাকে ফোন করেছিলাম যে কোথায় সে বলছে স্যার আমি অলরেডি ওখানে আছি ইতিমধ্যে তারা এখানকার কয়েক হাজার মানুষের জন্য কিছু খাবার তৈরি করেছে হটমে এটা তাদের হাতে তুলে দেওয়া শুরু হয়েছে এখন পৌঁছে দেওয়া হবে স্যার আপাতত তাদেরকে আমরা একটা করে বা দুইটা করে পরিবারে কম্বল দেব এটা বড় কিছু না কিন্তু এইটুকুও তাদের কিছু সান্ত্বনার কারণ হতে পারে এরপরে আমরা আরও কিছু ভাবছি সেটা আগামীকাল তাদের তালিকা তৈরি করে কোন পরিবারকে কতটুকু সাপোর্ট দেওয়া যায় আমরা একটা সংগঠন হিসেবে আমরা সর্বোচ্চটাই চেষ্টা করব